gc গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার এইজন্য আমি এটা বললাম যে ঘটনা এইটা দেখুন এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটে কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলা লিঙ্ক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণায় দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পয়সা যায় এটির ম্যাথ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি একবারে বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা গেছে বাপ মারা গেছে সে কথা বল না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ

তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন দিয়েছ তার বেতন এখন বিশ হাজার টাকা যদি এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনার অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে এদের ব্যবসা করে তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিপিএসসির বাইশে আমি হিন্দু সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হল কা বিটিএস সি দা টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যদি স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটকে কেম্বে উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্টেন আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটোকের সিম কেনার পরেও বিশ্বাস হবে তা হবে মন কেমটে করতো স্যার আপনি যদি সিস্টেম থাকে আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই উন্নন হবে টেলিটকের গ্যাফরাইকে আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাফরাইকে অন্য কোম্পানিকে আমরা উড়িয়ে দেবো আর আর টাকা পসার করে নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি چاہবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই যে এমন কোম্পানি বন্নানো কোম্পানি মিনিট যে সিস্টেম করে নিয়েছে এটা স্যার বন্ধ করে দাও আস্তে